মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণবন্ধুরে সে যে আমার হইল না মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণবন্ধুরে সে যে আমার হইল না ছলনা করিয়া অন্তরে ঢুকিয়া ছলনা করিয়া অন্তরে ঢুকিয়া আমার মনটা খুন করিতে মায়া না সে যে আমার হইল প্রাণ রে সে যে আমার হইল না মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণ বন্ধু রে সে যে আমার হইল না মাজারে গিয়া সে যে মানত করিল আমাদের ভালোবাসার মিলন চাহিল মাজারে গিয়া সে যে মানত করিল আমাদের ভালোবাসার মিলন চাহিল আমার গলায় মালা বলেছিল করবে বিয়া আমার গলায় মালা দিয়া বলেছিল করবে বিয়া এত সুন্দরে কথাটার মূল্য দিল না সে যে আমার হইল না প্রাণ সে যে আমার হইল না মাথায় হাত রাখিয়া শপথ করিয়া সে যে আমার হইল না প্রাণ সে যে আমার হইল না প্রাণ সে যে আমার হইল না